ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin তার কাজের জন্য এক টাকাও বেতন পান না বলে জানিয়েছেন ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম। তিনি বলেন, গত কিছুদিন ধরেই দেখ আমাদের চিফ হিট অফিসারের বেতন ভাতা নিয়ে অনেক কথা বলছেন। কেউ বলছেন heat officer সিটি কর্পোরেশন থেকে বেতন ভাতা নিচ্ছেন, কিন্তু হিট অফিসারকে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান অ্যাড্রিয়ান আর্টশট ফাউন্ডেশন। সিটি কর্পোরেশন থেকে এক টাকাও তিনি পান না। কর্পোরেশন তার কোনো বসার বন্দোবস্ত করেনি, তার কোনো চেয়ারও কিন্তু নেই। শনিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে সৈয়দ মাহমুদ মোর্শেদ সরণিতে বায়ুদূষণ রোধ ও তীব্র তাপপ্রবাহে শহরকে ঠান্ডা রাখতে ডিএনসিসির ওয়াটার স্প্রে কার্যক্রম পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন মেয়র। এ সময় ডিএনসিসি মেয়র জানান, নগরের তাপমাত্রা নিয়ন্ত্রণে চিফ হিট অফিসারের কাজ শুধু পরামর্শ দেওয়া, তার পরামর্শ অনুযায়ী বাকি কাজ করে থাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আতিকুল ইসলাম বলেন, সারা বিশ্বে বিভিন্ন দেশে তাপমাত্রা নিয়ন্ত্রণে চিফ হিট অফিসারের নিয়োগ দেওয়া অ্যাড্রিয়ান আর্শট এর কাজ। তার অংশ হিসেবে ডিএনসিসিতে তারা বুশরা আফরিনকে নিয়োগ দিয়েছে। এখন heat officer আমাদের মাত্র সাজেশন দিচ্ছে, কাজ কিন্তু আমরাই করছি। heat officer কোনো কাজ করবে না। তিনি বলেন, যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠানটি প্রশ্ন করেছিলাম heat officer হিসেবে কেন নারী নিয়োগ করা হয়েছে। তারা বলেছিল গরমের সময় নারীদের গরম অনুভবটা বেশি হয়।